তোতলামির সমস্যায় আক্রান্ত ব্যক্তিকে এক একটি শব্দ বা এক একটি শব্দের ধ্বনি উচ্চারণের মধ্যে অস্বাভাবিক বিরতি দিতে দেখা যায়। কথা বলার সময় কারো কারো মুখ এবং দেহের ভঙ্গি অস্বাভাবিক হয়ে যায়। এই সমস্যার কারণে সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে মানুষ হতাশ হয়ে পড়তে পারে। কেউ কেউ আবার মানসিক চাপে পড়েও তোতলায়। আমাদের স্বরযন্ত্রে শব্দ উৎপন্ন হলেও তা শ্রুতিমধুর করে তুলতে তালু, দাঁত, জিহ্বা, মুখগহ্বর প্রভৃতির সমন্বয় থাকা আবশ্যক। এই সমন্বয় সাধন এবং কোনো ধ্বনির পর কোন ধ্বনি উচ্চারিত হবে তার নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। পুরো প্রক্রিয়ার যে কোনো ধাপে সমন্বয়হীনতা থাকলে ওই ব্যক্তি তোতলামিতে ভোগে। এর সুনির্দিষ্ট কোনো কারণ নেই, ক্ষেত্রবিশেষে জিনগত কারণ দায়ী। তোতলামি থাকলে অধিকাংশ ক্ষেত্রে তা আট বছর বয়সের আগেই দেখা দেয়, মূলত তিন থেকে পাঁচ বছর বয়সের মধ্যেই। উইনস্টন চার্চিলের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব, মেরিলিন মনরোর মতো বিখ্যাত অভিনেত্রীও কিন্তু তোতলা ছিল। তোতলামির কারণে কাউকে ব্যঙ্গ করা উচিত নয়। তোতলামির কারণে তার প্রতি রাগ বা বিরক্তি প্রকাশ করা যাবে না। একই কথা বারবার বলতে বাধ্য করাও যাবে না। তাকে নিজের মতো করেই কথা বলতে দিন। তোতলা ব্যক্তি কিছু বলতে চাইলে মন দিয়ে শুনুন আর তাকে উৎসাহ দিন। চিকিৎসা। সময়ের সাথে সাথে অনেকের তোতলামি আপনা আপনি সেরে যায়, তাই পাঁচ থেকে আট বছর বয়স পর্যন্ত অপেক্ষা করা যেতে পারে। বাড়িতে একা একা শব্দ করে বই পড়া, রেকর্ড করে নিজেই শোনা, এরকম চেষ্টা করা যেতে পারে। তবে পরিবারে তোতলামির ইতিহাস থাকলে, তোতলামি সেরে যাওয়ার পর পুনরায় দেখা দিলে, কথা বলার সময় মুখ বা দেহের অস্বাভাবিক নড়াচড়া পরিলক্ষিত হলে এবং সামাজিক মিথস্ক্রিয়া বিঘ্নিত হলে চিকিৎসা নিতে দেরি করা যাবে না। স্পিচ থেরাপির মাধ্যমে তোতলামি সারানো যায়, তবে চিকিৎসা নিতে হয় দীর্ঘমেয়াদে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।